যে শব্দ, বাচ্চাটা কার? আপনার? এর বয়স কত? 2 মাস। এ কি রাস্তায় হইছে? এ কি রাস্তাতেই হইছে?
মেডিকেল।
মেডিকেলে হইছে? কোন মেডিকেলে? এর বাপ কই?
বাবা
হ্যাঁ,
অটো চালা বাপ, বাপ অটো চালায়,
বুঝি নাই। বাপ নাই,
অটো রিক্সা চালায় বাপ।
অটো রিক্সা চালায়। তো অটো রিক্সা চালাইলে আপনি এখানে কেন?
আমি এখানে আয়, বাসে ভালো লাগে না, বাসে ভালো লাগে না এখানে আয়।
হ্যাঁ, বাড়িতে ভাল লাগে না? এ বাচ্চা নিয়ে রাস্তায় বাড়িতে ভাল লাগে না, এ কেমন কথা? হ্যাঁ, এ কেমন কথা?
হ্যাঁ,
ভিক্ষা করেন? ওর হাতে কি এগুলা?
তাই তাই তো
হ্যাঁ, গাইতন। এ বাচ্চাটা তো ছোট, এ যে ধুলাবালি তো সব নাকের মধ্যে যাইতেছে। হ্যাঁ, অটো চালাইলে তো আপনার স্বামী ভালো টাকা ইনকাম করে, তাই না? আপনার স্বামী কি?
টাকা পাই, আমি টাকা খুঁজিনি, আমি টাকা খুঁজিনি।
হ্যাঁ, আপনি টাকা খুঁজেন না? বাহিরে এমনি বসে থাকেন? এই যে হাতে যে টাকা, এগুলো কার?
বোন আছে, বোনের কাছে আয় আয়।
আপনার বোন কই? এখানে আপনার বোন, ভ্যান কার এটা? আরেকজনের। আপনার হাজবেন্ড কি নেশা করে? আপনার হাজবেন্ড নেশা করে?
হ্যাঁ, অটো চালায়, কিছু করে না।
নেশা করে? কিছুই করে না। আচ্ছা, এগুলা কে দিছে?
এগুলো একজন দিয়ে।
আচ্ছা, বাসায় যান, বাচ্চারা নিয়ে এইভাবে বাইরে থাকেন না। আসলেই কিছু তো বলার নাই। 2 মাসের বাচ্চা বাহিরে, আপনি বুঝিয়েন। আমাদের বাচ্চাদের একটু ধুলা লাগলেই ঠান্ডা, জ্বর, কাশি, অমুক তমুক দুনিয়ার কিছু। আর বাচ্চা ওইগুলা অসুখ তো নাই, রাস্তায় পড়ে আছে, সমস্যাও নাই। আসলে ভিক্ষাটা আমাদের পেশা হয়ে গেছে, ভিক্ষাটা নেশা হয়ে গেছে। এই ছোট বাচ্চাটাকে আমার মনে হয় যে আমরা কষ্ট দিচ্ছি। ভিক্ষার একটা লাইসেন্স আপনারা করতে পারেন না? হ্যাঁ, একটা লাইসেন্স করলে তাহলে সবাই ভিক্ষা পেশায় আসতে পারতো না। অসংখ্য মানুষ যেগুলো সুস্থ সবল, চলতে পারে তারাও ভিক্ষা করে। আবার যারা সত্যিকারেরই নিডি, আমরা তাদেরকে খুঁজেও বের করতে পারি না। আমরা তাদেরকে যে একটু অর্থনৈতিক সাহায্য করব এরকম ফাইন্ড আউট করতে পারি না। এটা খুব মুশকিল ব্যাপার। এই ছোট বাচ্চাটার ভবিষ্যৎ কি? ও তো মানে এমনিতেই এই অপরিষ্কার জায়গার মধ্যে যখন বেড়ে উঠবে, অত অবস্থা খারাপ হয়ে যাবে। অপরিপক্ক বাচ্চা হয়ে এই পৃথিবীর আলো দেখবে ও। পড়ালেখা তো করবেই না, হবে পথশিশু, খাবে গাম, হয়ে যাবে একটা সময়ে সন্ত্রাসী। সালামু আলাইকুম রহমতুল্লাহ।